Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Audio Jungle.
আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। অনেক অল্প উপকরণ দিয়ে কীভাবে বাড়িতে বানাতে পারবেন আর এত সহজভাবে কীভাবে তেহারি বানানো যায়, তো সেটা তোমার সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, এখানে আমি নিয়েছি মাংস, গোবিন্দভোগ চাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টক দই, আদা রসুনের পেস্ট। প্রথমে তো তুমি দেখতেই পাচ্ছ এখানেতে আমি এখানে আদা রসুনের পেস্ট আর টক ফেটানো টক দই সবগুলো এগুলো কিন্তু মাংসের উপরে দিয়ে নিচ্ছি। মাংসের উপরে দিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি অ্যাড করবো এবারে পরিমাণ মতো লবণ। মাংস এখানে নিয়েছি আমি যেহেতু এক কিলোর মতো মাংস নিয়েছি, তো সেই পরিমাণে আমি এখানে লবণটা ইউজ করছি। যে যতটা পরিমাণে মাংস নেবেন চেষ্টা করবেন ততটা পরিমাণে লবণ ইউজ করার। আমি যতটা ইউজ করছি ততটা আর ইউজ করবেন না, যে যতটা নিতে পারবেন মাংস ততটাই লবণটা নিজের পরিমাণ মতন ইউজ করবেন। তো দেখো, এখানে আমি আদা রসুনের পেস্ট, টক দই আর লবণ দিয়ে ভালো মতনভাবে মাংসগুলোকে প্রত্যেকটা যাতে মশলা মাংসের মধ্যে পৌঁছায়, তো সেভাবে ম্যাশগুলোকে মিক্সড করে নিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু মশলাগুলো মিক্সড হয়ে গেছে। তো এইবার আমি কী করব, একটি চুলার মধ্যে হাঁড়িতে সর্ষের তেল গরম করতে দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে নেব এক চামচ ঘি। এখানে আমি সর্ষের তেল আর ঘিতে তেহারিটা রান্না করছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, যেমন দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর লং। এই দুটোর একটা সুন্দর গন্ধ বের হয়ে আসা পর্যন্ত এটা একটু তেলেতে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এর মধ্যে ইউজ করব যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো। তো দেখো, এখানে কিন্তু গরম মশলাগুলো একটা সুন্দর গন্ধ বের হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। কুচি করা পেঁয়াজগুলোকে আমি এইবারে কিন্তু তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমেতে ভালোভাবে ভেজে নেবো। একদম হালকা বাদামি রঙ আসবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে ভাজতে হবে। একেবারে ডিপ কালার যে বাদামি রঙ সেরকম কিন্তু না, পেঁয়াজের গায়ে হালকা হালকা বাদামি কালার আসবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নেবো, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম রাখার চেষ্টা করবেন, না না তো জোরে গ্যাসের ফ্লেম থাকলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবে হাতে একটু সময় নিয়ে দেখো পেঁয়াজটাকে ভাজার চেষ্টা করবে। আর এখানে কিন্তু পেঁয়াজে হালকা হালকা বাদামি রঙ চলে এসছে। তো এবার কিন্তু আমি ম্যারিনেশন করা যে মাংসগুলো আছে সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেওয়া যাবে, যেহেতু তেলটা এখানে গরম আছে। তো মাংসগুলো সব দেওয়া হয়ে গেছে। এখানে দেখো, এবার আমি মাংসগুলোকে ভালোভাবে পেঁয়াজে বেরেস্তা, আর মাংস যতটা কষে রান্না করবে মিডিয়াম ফ্লেমে মাংসের টেস্ট ততটাই সুন্দর হয়। তো দেখতে পাচ্ছি এখানে মাংসটাকে ভালোভাবে কষে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু আমি প্রথম থেকে দিয়ে রেখেছি লবণ, আদা রসুনের পেস্ট, টক দই দেওয়া রয়েছে। এবার যে বাকি মশলাগুলো আছে সেগুলো কিন্তু আমি এবার এর মধ্যে এক এক করে অ্যাড করে নেবো। তো চলো মাংসটা তো কষা হয়ে এসছে, এর মধ্যে এইবার যে বাকি গুঁড়ো মশলাগুলো আছে, তো চলো এবার এক এক করে সব মশলাগুলো এর মধ্যে অ্যাড করে নিই। তো দেখো কী কী মশলা অ্যাড করছি,
যেমন ধনিয়া গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে নেওয়ার পর কিন্তু আবার ফের একইভাবে আমি মাংসটাকে কষতে থাকবো। মাংসটা যত কষা, প্রত্যেক যে কোনো মাংস বলো, যে কোনো রান্না বলো, যতটা আমরা লো ফ্লেমে মাংস কষা হয় সেই রান্নার টেস্ট কিন্তু দারুণ খেতে লাগে। তো চলো এগুলো ভালোভাবে একটু ম্যাশ করতে থাকি, মাংসগুলোকে মিডিয়াম ফ্লেম দিয়ে ভালো করে কষতে থাকি যতক্ষণ না মাংস থেকে তেলটা বের হয়ে আসছে ততক্ষণ। তো দেখো এখানে কিন্তু মাংসটা ভালো কষা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর কালার হয়ে এসেছে আর তেলগুলো কিন্তু মাংস থেকে আলাদা হয়ে যাচ্ছে, ছেড়ে এসছে। তো চলো এইবার এর মধ্যে কিন্তু আমি যে তোমরা চাইলে এখানে পাউডার মিল্ক ইউজ করতে পারো বা লিকুইড মিল্ক। আমি যতটা পছন্দ করি লিকুইড মিল্ক ইউজ করার জন্য, তো আমি এখানে আমি লিকুইড মিল্ক ইউজ করেছি। পাউডার মিল্ক তোমরা চাইলে কিন্তু এখানে তোমরা পাউডার মিল্কও ইউজ করতে পারো। আমি যেহেতু এখানে মিল্ক লিকুইড মিল্কটা পছন্দ করি, তো সেই জন্য আমি এখানে লিকুইড মিল্কটা ইউজ করছি। আর তেহারি রান্নার মিল্কটা তো অবশ্যই দরকার, কেন তেহারি রান্না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি রান্না একটা খুবই টেস্টি লাগে খেতে কিন্তু। সবাই আশা করি সবাই বাড়িতে প্রায় বানিয়ে খেয়ে থাকো, তো অবশ্যই টেস্টের মধ্যে কোনো কথা হবে না এর। তো দেখতে পাচ্ছি এখানে আমি কিন্তু এক লিটার দুধ ইউজ করছি। দুধটা দিয়ে নেওয়ার পরে কিন্তু মাংসটা কিন্তু আমি পুরো লিকুইড মিল্কে রান্না করছি। আর দিয়ে নিচ্ছি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তো এবার যে যার অবশ্যই যে যার পার্সোনাল ইউজ করবে তোমরা, যে যার পছন্দের মতো কী কীরকম ঝাল পছন্দ করো। আমি ঝাল একেবারেই পছন্দ করি না, মিডিয়াম ঝাল, একেবারে যে ঝাল খায় না তা না, কিন্তু মিডিয়াম, অনেক কেউ খায় না, তো সেই জন্য আমি এখানে দুটো মরিচ ইউজ করেছি। তো তোমরা তোমাদের পছন্দের মতন যে যতগুলো ভালোবাসো দিয়ে নিতে পারো। তো চলো এটা ততক্ষণ এটা কষা হতে থাকুক। তো দেখো এটা কিন্তু আমি প্রায় চল্লিশ মিনিটের মতন মাংসটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। মাংসগুলো তো যেহেতু সিদ্ধ হয়ে এসেছে, এগুলোকে এবার আমি একটা বোলের মধ্যে আলাদাভাবে তুলে নেব। মাংসগুলোকে কিন্তু এখানে আমি ঝোল থেকে আলাদা করে তুলে নিচ্ছি, ঝোল সমেত কিন্তু আমি তুলছি না। ঝোলগুলোকে রেখে দিতে হবে, ঝোল থেকে আলাদা করে নিতে হবে মাংসগুলোকে, কারণ মাংসগুলোর ঝোলগুলো আলাদা করা হচ্ছে। এই ঝোলেতে কিন্তু যে গোবিন্দভোগ চালটা আছে এ ভালোভাবে দিয়ে মাংস চালটাকে আবার এই মাংসের ঝোলেতে কষে নিলে রান্নার টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আমি এক এক করে দেখো মাংসগুলো সব তুলে নিয়েছি। এইবার কিন্তু এর মধ্যে যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে সব দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দিয়ে নেবে, যেহেতু মাংস ঝোলটা অবশ্যই গরম আছে, তো চেষ্টা করবে আস্তে আস্তে হাতে সময় নিয়ে কাজ করতে। তো এখানে দেখো চালের মধ্যে আমি লবণটা দিয়ে নিয়েছি। এইবার ভালোভাবে এটা কষে নিতে হবে ফের মাংস ঝোলের সঙ্গে।
চালের মধ্যে লবণটাও কিন্তু যে যার পরিমাণ মতন দেবেন। এখানে যেহেতু আমি তিন কাপ চাল ইউজ করেছি, তো সেই পরিমাণে আমি এখানে লবণটা ইউজ করেছি। তো যে যেরকম চালের পরিমাণ নেবেন সেরকম লবণটা ইউজ করবেন। ভালো চলো ভালোভাবে এবারে এই ঝোলটাতে মাংস আর চালেরটাকে ভালোভাবে কষে নিতে হবে। তো এখানে দেখো চালটা কষা হয়ে এসছে। এবার কিন্তু যে মাংসগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু আবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমি মাংসগুলো সব এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর ফের একইভাবে ভালোভাবে এখানে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই একেবারে লো রাখবে, যেহেতু চালটা নিচে ধরে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে দেবে, রেখে নিয়ে ভালোভাবে কষে নেবে। কষা হয়ে আসলে তখন যখন জল দেবে, তো এখানে যেহেতু আমি তিন কাপ চাল ইউজ করেছি, তো এখানে আমি পাঁচ কাপের মতন জল ইউজ করব। তো চলো ততক্ষণ আগে এটা ভালোভাবে কষে নিই, তারপর এখানে জল দেবো। এইবার কিন্তু এর মধ্যে আমি একটু উপর থেকে আরও দু চামচ ঘি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আরও দু চামচ আমি ঘি ইউজ করছি। যেহেতু প্রথমে এক চামচ ঘি ইউজ করেছিলাম, তো এখন আর দু চামচ ঘি ইউজ করলাম। দিয়ে নেওয়ার পরে আবার ভালোভাবে চাল আর মাংসের সঙ্গে ঘিটাকে মিক্সড করে নেবো। নিলে কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে তেহারি রান্না। এই রান্নাটা কিন্তু একেবারে খুবই সহজ আর খুবই টেস্টি খেতে হয়। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো এইভাবে তেহারি রান্না। তো চলো এটা ভালোভাবে মাংসটা কষা হয়ে গেছে। এবার এটাকে আমি যেহেতু বলেই দিলাম যে আমি এখানে তিন কাপ চাল ইউজ করছি, তো সেই জন্য এখানে আমি পাঁচ কাপ জল ইউজ করব। মাংসটা আর চালটার সঙ্গে ভালোভাবে কষা হয়ে গেছে। কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছি যে কষাটা একেবারে কমপ্লিট। তো চলো এবারে এর মধ্যে আমি জলটা ইউজ করে নিই। জলগুলো সব ঢেলে দিচ্ছি। জলগুলো ঢালা হয়ে এসছে দেখো। জলটা দিয়ে নিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এটা চাপা দিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট এরকম একটু চাপা দিয়ে থাক, মিডিয়াম আছে রান্না করতে দেবো এটা। তো দেখো রান্নাটা কমপ্লিট। তো আমার এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আজকের ভিডিও আমি ভিডিওটা এখানে শেষ করবো। আমি দুপুরে লাঞ্চ করি আজ তেহারি রান্না। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে সহজে বানিয়ে নিতে পারো বাড়িতে তেহারি, আর খুব টেস্টি হয় খেতে। আশা করি যারা বাড়িতে বানিয়ে খেয়েছেন এইভাবে খুবই জানেন যে কতটা টেস্টি খেতে হয়। চলো তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye.